আসসালামু আলাইকুম একাদশ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে তাদের জন্য আজকের এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা একই সাথে জানবো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এবং বোর্ড চ্যালেঞ্জ যারা করবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই একটি তথ্য এখানে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখো, ভর্তির আবেদন ফল প্রকাশ এবং ভর্তি সংক্রান্ত ক্লাস শুরু সংক্রান্ত যে নোটিশটি তারা প্রকাশ করেছে সেই নোটিশে এখানে দেখো উল্লেখ করা আছে ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ, এটা অনলাইন আবেদন গ্রহণ হবে 26 থেকে 11 তারিখ পর্যন্ত। এখানে তো অনেকেই তোমরা সবাই জানো যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এখানে যে বিষয়টি হলো যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলেও তাদের এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ যারা আবেদনের যোগ্যতা আছে, অর্থাৎ যারা পাশ করে আছে তাদের কিন্তু এই 26 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করতে হবে। অর্থাৎ এই 26 তারিখ থেকে 11 তারিখের মধ্যে আবেদন করতে হবে, এর বাইরে কিন্তু তোমাদের সুযোগ দিবে না। যাদের রেজাল্ট পরিবর্তন হবে তাদের কিন্তু সেই ভিত্তিতে সিলেকশন করা হবে। তবে যারা আবেদনের যোগ্য তারা কিন্তু 26 থেকে 11 তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। এবং যারা ফেল করেছে এবং তারপরে উত্তীর্ণ হয়েছে তাদের দেখো এখানে উল্লেখ করা হয়েছে যে শুধুমাত্র পুনর্নিরীক্ষণে আবেদন ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যারা ফেল করেছে এবং সেখান থেকে পাশ করেছে তাদের আবেদন গ্রহণ করা হবে 12 তারিখ থেকে 13 তারিখ, অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার, এই দুই দিনই কিন্তু তাদের আবেদনটি গ্রহণ করা হবে। এবং বাছাই ও আপত্তি নিষ্পত্তি সব একই সাথে কিন্তু 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে করা হবে। অর্থাৎ যারা তোমরা রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করেছো তারা কিন্তু অবশ্যই আবেদনটি করবে এই সময়ের মধ্যেই। যেহেতু পুনর্নিরীক্ষণ ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে এবং 12 থেকে 13 তারিখে, তাই আশা করা যায় 11 তারিখেই কিন্তু এই রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ পুনর্নিরীক্ষণের রেজাল্ট কিন্তু 11 তারিখেই প্রকাশ করা হবে।